রেগে যেয়ে একই বললেন পাকিস্তান দলের সাবেক ক্যাপ্টেন ওয়াসিম আকরাম। বাংলাদেশ দলের প্লেয়ারদের পা ধুয়ে পানি খাওয়া উচিত পাকিস্তানের প্লেয়ারদের। পাকিস্তানের এমন হার কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব না। পাকিস্তান খুব বাজে খেলেছে। সাকিব, মিরাজ, মুশফিক, লিটন সহ অনেক সাহসী প্লেয়ার বাংলাদেশ দলে আছে। আছে বাংলাদেশ দলে অনেক তরুণ প্লেয়ার, যারা বাংলাদেশ দলকে সামনে থেকে নেতৃত্ব দেওয়ার সামর্থ্য রাখে। পাকিস্তানের প্লেয়ারদের উচিত বাংলাদেশের প্লেয়ারদের কাছ থেকে টেস্ট কিভাবে খেলতে হবে সেটা শিখে নেওয়া। পাকিস্তান দল বাংলাদেশকে মামুলি দল হিসেবে ভেবে প্রচণ্ড ভুল কাজ করেছে এবং ভুলের মাসুলও দিয়েছে 10 উইকেটে হেরে। ওয়াসিম আকরাম আরও বললেন, পাকিস্তান দল যদি তাদের নিজেদের ভুল না শোধরায় এবং বাংলাদেশকে কঠিন প্রতিপক্ষ না ভেবে যদি আবারও দ্বিতীয় টেস্ট খেলতে নামে, তারা নিশ্চিত পরাজিত হবে বাংলাদেশের কাছে। বাংলাদেশ দল সিরিজ জিতবে এবং পাকিস্তানকে বাংলা ওয়াশ করবে পাকিস্তানের মাটিতে। এর থেকে পাকিস্তানের জন্য লজ্জার আর কিছু হতে পারে না।